আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারির সব পক্ষ থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। একটা অফার প্রাইজে থাকবে সুন্দর সুন্দর কিছু বিন সাইজ স্টাইলের সুতি থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। আমি সব কয়টা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যে কালারটা দেখাবো একটা সুন্দর কালার সুতি ড্রেসের কালেকশন থাকবে। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টযুক্ত, বুকের পোর্শনটাতে অল ওভার থাকবে সিকোয়েন্স করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা। একটা পরার জন্য কিন্তু অথবা গিফটের জন্য একটা সুন্দর ড্রেসের কালেকশন। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও খুব সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে। চমৎকার একটা ড্রেসের কাপড় থাকবে, অনেক পরিমাণে কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আপনাদের যার যত বডি সাইজ অনুযায়ী জামাগুলো বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা থাকবে, সুতি সালোয়ার থাকবে এবং সাথে একটা বড় 5 হাতে নামার জন্য থাকবে। পুরো ওড়না আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই ওড়নাটা বড় একটা ওড়না থাকবে, অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে এগুলো। হ্যাঁ, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, একটা থেকে একটা সুন্দর একটা প্রাইজে দিয়ে দিব। প্রত্যেকটা জামার সাথে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, আর এগুলোর প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে তিনটা চারটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে ঢাকা, ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকবো। তারপর একটা কালেকশন দেখাবো, খুব সুন্দর একটা কালেকশন থাকবে, দেখেন বেস্ট কোয়ালিটি ফুল, অনেক সুন্দর প্রিন্টযুক্ত একটা থ্রি পিসের কালেকশন থাকবে। বুকের পোর্শনটা অল ওভার হচ্ছে কাজের ভিতরে থাকবে, পুরোটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে। পুরোটার ভিতরে ফ্লোরাল প্রিন্ট, নিচ থেকে হাতার কাপড়টা আসবে, এটা ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডটাও খুব সুন্দর থাকবে। উপর থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এই যে হাতার কাপড়ে মার্ক করা থাকবে, যতটুকু প্রয়োজন আপনারা এগুলো নিতে পারবেন। হাতার কাপড় ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। একবারে হোলসেল প্রাইস। এটা সেলোয়ার থাকবে, অন্যটা দেখিয়ে দিচ্ছি, 5 হাতের একটা বড় নামার জন্য থাকবে, প্রাইস মাত্র 650। এই ওড়নাটা দেখেন, সুন্দর একটা সুতির ওড়না থাকবে। কালারগুলো দেখিয়ে দিব, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে। এই যে একটা কালার থাকবে, একটা ব্লু কালার থাকবে, একটা থাকবে হচ্ছে cream colour, off white colour, অনেক সুন্দর সুন্দর কম্বিনেশন থাকবে। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আপনার যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর জামাগুলো পাবেন মাত্র 650 টাকা। দেখেন চারটা পাঁচটা কালার থাকবে, মাত্র দাম থাকবে 650 টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস আমাদের চালু থাকবে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, সুন্দর কালেকশন থাকবে। এই যে দেখেন purple colour, all over embroidery work করা, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। নিচ থেকে হচ্ছে হাতার কাপড়গুলো আসবে, এই যে সবাই পরতে পারবেন এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, মাত্র 650 টাকায় থাকবে এগুলো। সুতি ড্রেসের কালেকশন থাকবে, গিফটের জন্য এটা রেগুলার প্রাইজে দিয়ে দিচ্ছি। সালোয়ার থাকবে এটা, আর এই যেটা ওড়নাটা থাকবে 5 হাত, বড় 5 হাত একটা ওড়না থাকবে। এই যে খুব সুন্দর একটা ড্রেস থাকবে, মাত্র দাম থাকবে 650 টাকা। হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে চমৎকার সুন্দর সুন্দর বিন সাইড স্টাইলের একটা সুন্দর ড্রেসের কালেকশনগুলো। এই যে কালারগুলো দেখেন, এটা একটা থাকবে, এই যে এটা একটা থাকবে, তিনটা চারটা কালার থাকবে। আর দাম থাকবে হচ্ছে মাত্র 650 টাকা। ঝটপট স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। তারপর যে ড্রেসটা দেখাবো, একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, এটাও অল ওভার সিকোয়েন্স করা থাকবে, প্লাস হচ্ছে সুতার কাজের ভিতরে থাকবে পুরো জামাটা। এই যে দেখেন, পুরোটা জামা সুতার কাজের ভিতর, কত সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। এটাও কিন্তু 650-ই দিব। ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, অনেক বড় কাপড় থাকবে, 50+ যাদের বডির সাইজ থাকবে তারাও কিন্তু জামাগুলো কোনো ঝামেলা ছাড়া বানিয়ে পড়তে পারবেন। সালোয়ার থাকবে 2.5 গজ এবং ওড়নাটাও বড় 5 হাতের নামাজ ওড়না থাকবে। একবারে কোয়ালিটিফুল একটা ড্রেস দিয়ে দিব মাত্র 650 টাকায়। দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। একটা কালার থাকবে পেঁয়াজ কালার, সুন্দর একটা রেড কালার থাকবে। আরও কিছু কালেকশন থাকবে, প্রত্যেকটা জামা খুলে দেখিয়ে দিব। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। হোম ডেলিভারি পাবেন আপনারা, যে যেখানে থেকে অর্ডার করেন না কেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে অল ওভার সিকোয়েন্স করা, মাস্টার ইয়েলো কালার থাকবে এটা, এটা ব্যাক সাইডটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, লতা ডিজাইনের ভিতর করা থাকবে। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার গ্রিন কালারের ভিতর। আর এই যে ওড়নাটা থাকবে, এটা বড় ওড়না থাকবে, এই যে ওড়নাটা সুন্দর একটা বড় ওড়না থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 650 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। লাস্ট যেটা দেখাবো এটা গোলাপি কালারের ভিতর থাকবে, এটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর, একটা সুন্দর ড্রেস থাকবে, সুতি ড্রেস, কটন ড্রেসের কালেকশন থাকবে। এই যে উপর পোর্শন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, সুন্দর একটা সুন্দর কাপড়ের ভিতর করা থাকবে, এসি কটন কাপড়ে থাকবে, নিচ থেকে হাতার কাপড়টা আসবে। চমৎকার কিছু ড্রেসের কালেকশন থাকবে। আপনারা দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নেবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে শপের ঠিকানা দিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা, বড় ওড়না থাকবে। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নেবেন, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।